হে হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো আমি আর মামা বহুদিন পর, বহু মানে বহুদিন পর এই রাস্তায় আসতেছি। এই রাস্তায় আগে নিয়মিতই যেতাম, আর এমনকি আমরা সকালে এই রাস্তায় জগিংও করতাম। মানে অনেক স্মৃতি আছে এই রাস্তাতে, বাট বহুদিন ধরে আসা হয় না ব্যস্ততার কারণে। এখন আবার এসেছি। এটা এখন দেখেন পানি এসে গেছে, আমাদের বিলাঞ্চল, সেজন্য এখানে পানি এসে গেছে। কেড়ে নিল কেশে রবি আমার কাজলা দিদি, ফিরে তুই সে বার্তারা। এই রাস্তাগুলোতে অনেক স্মৃতি রয়েছে, স্মৃতিগুলো খালি হয়ে যাবে, অনেক বিশাল স্মৃতি, এক্সট্রিম লেভেলের স্মৃতিগুলা। এইসব জায়গাগুলোতে আমরা অনেক শুটিং করেছি video র, যেগুলো আমাদের ব্যাড বয়েজ চ্যানেলে গেলে দেখতে পাবেন অবশ্যই।
শহীদের ভাইয়ের নাম তো রঞ্জন না, চাচাতো ভাই, চাচাতো ভাই।
পথে যাওয়ার সময় দেখি যে একটা পাখি, সো অনেক পাখিটাকে নিচ্ছে।
ভাইস্তে, এই দেখ।
তো পাখিটাকে আমরা বাঁচিয়ে উদ্ধার করলাম। হয়তো এর লিঙ্গ কি রে?
Women.
Women, women, Women হওয়ার কারণেই পানিতে পড়ছে।
Bird is women.
তাছাড়া ভাই জীবনেও কোনো পুরুষ বা মেল ওর ভিতর পড়বি না, ফিমেলই ঢোকে, ফিমেলই পড়ে, প্রেমে পড়ে, পানিতে পড়ে।
ফিমেলই পড়ে,
স্যার কিছু বলবেন?
বলবো, খুব শীঘ্রই আমি বিয়ে করতে যাচ্ছি। সবাই আমার জন্য একটু ভালো,
আমরা কি আমন্ত্রিত?
মানে গ্রামে পড়াশোনা জানা শিক্ষিত মাদ্রাসার কোনো ছাত্রী পেলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন।
নামটাও কয় দেন, নামটাও কই।
নাম বলার দরকার নেই এখানে, সে বুঝে নিবে। নিচে আমার নাম্বারটা দিয়ে দিও।
আর এখন আমরা যে জায়গাতে আছি, এই জায়গাতে মানে এই জায়গাটা কখনোই মানে কখনোই না, মরে যদি যাই তাইলে ভুলবো, তাছাড়া কখনো ভুলবো না। মানে জায়গাটাও কখনোই ভোলার মতো না। আমাদের ফার্স্ট video এইখানেই করছি। সো আমাদের কতটা স্মৃতি আপনারা একটু বুঝবেন, কিন্তু পুরোপুরি বুঝবেন না। মানে অনেক স্মৃতি, বিশাল আকারের স্মৃতি রয়েছে। দেখেন কত সুন্দর জায়গাটা, অবলেবেল সুন্দর। আর এখানটা অনেক সুন্দর। ওইখানে একটা পাড় আছে, পুকুর আছে, তো এটা দেখাই আপনাদের। স্কুলের নাম হলো আজিমনগর, এটা আজিমনগর স্কুল, মহিলা স্কুল অবশ্য। সো আমরা যাইতেছি আমাদের এই যে এটা পুকুর। সো এই পুকুর পাড়ে ওই পাড়েতে আমরা ফার্স্ট video র শর্ট নিয়েছি ব্লগের, মানে ব্লগ সরি শর্ট ফিল্ম। আমাদের শর্ট ফিল্মের নিয়েছি, ফার্স্ট ক্লিপ নিয়েছি ওইখানে, তারপরে সেকেন্ড ক্লিপ নিয়েছি এইখানে, আর থার্ড ক্লিপ ওইখানে নেওয়া হয়েছে, তারপরে এখান দিয়ে নিয়েছি। মানে এইখান দিয়ে আমরা বেশি video করছি, যেটা আমার সারা জীবন মনে থাকবে, মানে সারাটা জীবন সারাটা জনম ভরে মনে থাকবে। কিন্তু চ্যানেলটা উঠতে পারলাম না, বেশি দূর যাইতে পারলাম না, একটা আফসোস থেকে যায়। তারপরেও করছি, এটাই অনেক, আমার কাছে এটাই অনেক। আর দেখেন সুন্দর জায়গা, এখন পানি আসছে তো তাই বেশ সুন্দর লাগছে। সেই মানে চলন বিলের মানুষ আমরা, আমাদের প্রকৃতি আমাদের ডাকে, আমাদের টানে, প্রকৃতিতে আমরা টান, মানে আমরা সাড়া পাই। আর ঠিক আছে, খুব সুন্দর মনোরম পরিবেশ, মনোরম স্থান, খুব সুন্দর। আর আমাদের একটা স্বভাব হলো আমরা লুঙ্গি পরি। দেখেন আমিও লুঙ্গি পরছি, ও লুঙ্গি পরছে, যাকে দেখবেন
এই প্রকৃতির ডাক বলতে এই তো, এই প্রকৃতির ডাক খারাপ আছে।
ভাই মিথ্যে কথা বলছে। মানে আমাদের লুঙ্গি পরা আমাদের স্বভাব, মানে আমাদের বৈশিষ্ট্য, লুঙ্গি আমরা পরবই। আর লুঙ্গি পরার ভিতর যা ফিল, তা কখনোই প্যান্টে পূরণ হবে না, কখনোই না, সম্ভবই না। আর যারা প্যান্ট পরে সব সময় প্যান্ট পরে থাকেন ভাই, আপনাদের তো মেশিনের সমস্যা হয় ভাই, তো মেশিন ঠিক করার জন্য হলেও লুঙ্গিটা পরেন। কি মজা ভাই, বিশ্বাস করেন আপনাদের বোঝানো সম্ভবই না। ঠিক আছে ভাই,
কেউ পরেন না লুঙ্গি, কেউ পরেন না ভাই। এই লুঙ্গির লিগে আমার প্রেম হচ্ছে না ভাই, বিয়াও আটকে আছে, বিয়াও আটকে আছে।
আমি
মেয়ে দেখবে গেলি ভাই লুঙ্গি পরে যাই, কয় ছাল তো আনসোশাল, বিয়ে হচ্ছে না, লুঙ্গি পরেন না।
এখন যদি তুমি বাবা লুঙ্গি পরে শ্বশুর বাড়ি যাও, তাইলে তোমাকে কেমনে বিয়ে করবে? এখনকার মেয়েরা যে স্মার্ট, তোমাকে তো বিয়ে করবে না বাবা।
লুঙ্গির মর্ম সবাই দিবার পারে রে, তো ব্র্যান্ড, এটা সব জায়গা।
ওই তো, ওই তো, সেজন্য ওরা যেহেতু মর্যাদাই দিতে পারে না, তাইলে কেন তুমি বিয়ে করবা?
500টা লুঙ্গি, 500
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বুঝতে হবে। 500 রুপিস নাকি ডলার্স?
ডলার, এর মর্ম বুঝে পারবা।
ডলার অনেক দামি, মানে বাংলাদেশের তাঁত, মানে বিখ্যাত তাঁত শিল্পী কেউ একজন ও নিজ হাতে বানিয়েছে একটা একটা করে, তাইলে বুঝতেছেন লুঙ্গিটার প্রাইস কত হওয়া দরকার।
ওই দেখো কি হাওয়া ঢুকতেছে।
সেই তুলনায় অনেক কিছুটা কম হয়েছে। সো মজা করছি। পরিবেশটা দেখুন কত সুন্দর, কত নিরিবিলি। মানে এইখানে যদি একটা কিছু থাকতো, আর এখন যদি আমি শুইতে পারতাম, মানে শোয়ার সাথে সাথে, মানে চোখটা বন্ধ করার সাথে সাথে বিশ্বাস করেন ঘুমাই যেতাম, মানে কোনো দেরি হইতো না, খালি চোখটা বন্ধ করবো ঘুম, আল্লাহ। সো অনেক সুন্দর জায়গাটা। হয়তো এখন বৃষ্টি আসতে পারে, সো আমরা এখন রিটার্ন যাবো, বাসায় যাবো, যাওয়ার পরে নামাজ কালাম পড়ে পর চলে যাবো। আর ও হয়তো একটা নতুন মেয়ে পড়াইছে। আজ এই পর্যন্তই, পরে দেখা হবে অবশ্যই নতুন কোনো video তে। পরের বুধবারে আমি আসছি আপনাদের সাথে। ধন্যবাদ, গুড বাই, আসসালামু আলাইকুম।